পাঁজর ভাঙার শব্দে আজ আর কুণ্ঠা হয় না। এ যেন এখন বারোয়ারি শব্দের ঠমক অহরহই বেজে চলে। যে উড়ে যাওয়ার সে তো উড়েই যাবে কোনো এক বাবুই নীড়ে। কেন ছিল তবে ওপরে ভালোবাসাবাসি? এত কালেও বুঝিনি তার গভীরতার মাপ। মোহজলে স্নান শেষে বালুচরে তপ্ত রৌদ্রদাহ জ্বালা, মনটা থাকে না আর চার দেয়ালে বাঁধা। অযথাই প্রেম, প্রীতি, ভালোবাসা, চিরস্থায়ী বন্দোবস্ত আছে বলো কোথায়? পথ জুড়ে কেবল ভ্রম আর মরীচিকায় ঠাসাঠাসি। জল তৃষ্ণায় মরুপথে যাযাবর আমি একলাই।